হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন আশা করি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, দেন ভিডিওটি একটি লাইক করে দিবেন। বন্ধুরা, চ্যানেলে অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, আপনাদের প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন আপনার প্রিয় বা প্রয়োজনীয় চাকরিটি আমাদের চ্যানেল থেকে। সো বন্ধুরা, চলুন চলে যাই আজকে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Bangladesh export processing zone authority বা BEPZA সম্পর্কে। তারা সম্প্রতি একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব তারা কি কি পদের লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের ফি কত ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আমার আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো বন্ধুরা, চলুন আমরা চলে যাই তাদের মূল যে সার্কুলার সেই সার্কুলারে। তো আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, আদমজী ইপিজেড মেডিকেল সেন্টার, আদমজী, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ চোদ্দশো একত্রিশ, এই ঠিকানা তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা ইস্যু করেছে কিন্তু আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ। এখানে তাদের একটি সূত্র। তো আদমজী ইপিজেড সেন্টার ট্রাস্টি বোর্ডের অধীনে নিম্নবর্ণিত পদসমূহে স্থায়ী লোকবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান তারা করেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন, পদের সংখ্যা এবং তারিখ তেরো বারো দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বয়স এবং শিক্ষাগত যোগ্যতা এখানে তারা উল্লেখ করেছে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার এক রয়েছে মেডিকেল অফিসার, এখানে বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড এবং পদের সংখ্যা রয়েছে একটি। এখানে বয়স হতে হবে, তো এখানে বয়স হবে বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে এমবিবিএস ডিগ্রিধারী এবং বিএমডিসি হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত আপনাকে হতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি নাম্বার দুইতে রয়েছে ডেন্টাল সার্জন, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবম নবম গ্রেড। এখানেও তারা পদ রেখেছে বন্ধুরা একটি এবং বয়সের কথা যথারীতি বত্রিশ বছর। এখানে তারা শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে বিডিএস ডিগ্রিধারী এবং বিএমডিসি হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত আপনাকে হতে হবে। এরপরে নাম্বার তিনে আমরা দেখতে পাচ্ছি ডেন্টাল টেকনোলজিস্ট, বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। এখানে গ্রেড হচ্ছে এগারোতম গ্রেড, এটা জাতীয় বেতন গ্রেড স্কেল অনুযায়ী। এখানে তারা পদ রেখেছে একটি, বেতন বয়সের কথা উল্লেখ করেছে তিরিশ বছর, সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান হতে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি বা ডেন্টাল উপরে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। দেন তারপর আমরা দেখতে পাচ্ছি নাম্বার চার রয়েছে ল্যাব টেকনোলজিস্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ টাকা। এখানে যথারীতি এগারো গ্রেড, পদ সংখ্যা এক, বয়স ত্রিশ, সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান হতে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি বা ল্যাবে কাজ করার শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি নাম্বার পাঁচে রয়েছে receptionist cum data entry operator, বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা, যথারীতি এগারোতম গ্রেড, এখানে একজন তারা লোক নিয়োগ করবে, বয়স হবে তিরিশ বছর, স্নাতক বা ডিগ্রি পাস আপনাকে হতে হবে। নাম্বার ছয়তে আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড বয়, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, যথারীতি একটি পদ রয়েছে এবং বয়স হবে তিরিশ বছর। জেএসসি পাশ করলে আপনি এই প্রতিষ্ঠানের ওয়ার্ড বয় হিসাবে আপনি এই প্রতিষ্ঠানে অ্যাপ্লাই আপনি করতে পারবেন। সো বন্ধুরা, এই গেল আদমজী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার নিয়োগ বিজ্ঞপ্তির মোটামুটি ছয়টি পদে তারা লোক নিয়োগ করবে এবং প্রত্যেকটির পদে একজন করে লোক নিয়োগ নিয়োগ করবে এবং বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন গ্রেড স্কেল অনুযায়ী তারা বেতন নির্ধারণ করে দিয়েছে। তো এই প্রতিষ্ঠানে বন্ধুরা সরকার কর্তৃক নির্ধারিত চাকরির আবেদন ফর্ম দরখাস্ত আগামী তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে সদস্য সচিব Adamjee E P Z medical centre trustee board, Adamjee E P Z, Adamjee Nagar, Siddhirganj, Narayanganj চোদ্দশো একত্রিশের বরাবরে অফিস সময়ের মধ্যে আপনাকে পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। উল্লিখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো আবেদনপত্রের নমুনা BEPZA এর website W W W dot dot gov B D থেকে ডাউনলোড করা যাবে। বন্ধুরা, আপনারা কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে ফর্মটা ডাউনলোড করবেন। এরপরে আপনার রয়েছে medical officer, dental surgeon, dental technologist, lab technologist, reception cum data entry operator পদের বয়স নির্ধারণ ক্ষেত্রে এসএসসি বা সমমানের সার্টিফিকেটের ভিত্তিতে এবং ওয়ার্ড বয়ের জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করবে। বয়স প্রমাণের জন্য কোনো প্রকার এফিডেভিট কিন্তু তারা বন্ধুরা গ্রহণ করবে না। তো বন্ধুরা, অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ এবং বিলম্বে প্রেরিত আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতীত তারা বাতিল বলে গণ্য করবে। আর বন্ধুরা, আপনারা এখানে অবশ্যই খামের উপরে আপনার যেই পদে অ্যাপ্লাই করবেন সেই পদের আপনার নাম লিখে দিবেন। Receptionist cum computer entry operator পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স তারা কিছুটা শিথিলযোগ্য রেখেছে এবং আবেদনপত্রের সাথে ক্রমিক নং এক থেকে দুই পদের জন্য পাঁচশত টাকা এবং ক্রমিক নং তিন থেকে চার এবং পাঁচ পদের নাম জন্য তিনশত টাকা এবং ক্রমিক নম্বর ছয় পদের জন্য দুইশত টাকার সমমূল্যের ব্যাংক ড্রাফট প্রি অর্ডার অফারের যোগ্য। Adamjee E P Z medical centre, Adamjee E P Z, Adamjee Nagar, Siddhirganj, Narayanganj চোদ্দশো একত্রিশের অনুকূলে সংযুক্তপূর্বক লিখিত কাগজপত্র আপনাকে দাখিল করতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই চাকরিটা যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংক ড্রাফট করে তারপরে আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে এবং আপনার ব্যাংক ড্রাফটের কপি এবং আবেদনের যাবতীয় ডকুমেন্টস আপনার তাদের যে নির্ধারিত ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনাকে পাঠাতে হবে বন্ধুরা, ঠিক আছে। আর অন্যান্য যে তাদের শর্তগুলো রয়েছে এগুলো অন্যান্য সরকারি চাকরির মতোই সবকিছু আপনাকে মেনটেন করতে হবে। সো বন্ধুরা, আপনারা যারা যারা আদমজী রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বা বেপজাতে আপনারা অ্যাপ্লাই করবেন, আপনারা এই চাকরিটি হচ্ছে গভর্নমেন্ট চাকরি বন্ধুরা, আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, চলুন এবার আমরা দেখে আসি এই প্রতিষ্ঠানে কিভাবে আপনারা আবেদনের ফর্ম আপনারা ডাউনলোড করবেন। তো সেই জন্য আপনাকে চলে যেতে হবে একটি ব্রাউজারে। তো আমি এখানে একটি ব্রাউজারে চলে যাচ্ছি, যেন এখানে লিখতেছি BEPZA, আমি এটা লিখতে প্রবেশ করলাম।
তো এখান থেকে ডাউনলোড ফর্ম আপনারা দেখতে পারবেন, ডাউনলোড ফর্ম। তো এখানে আপনার ডাউনলোড ফর্মে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন job application form, job application ফর্মে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আমরা ডাউনলোড হবে, ফাইলটা আমরা ওপেন করব। এই হচ্ছে আপনার ফর্ম। বন্ধুরা, ফর্মটা চলে এসেছে। এই ফর্মটা আপনারা ফিল আপ করে তাদের নিজের যে ঠিকানা সেই ঠিকানায় আপনারা পাঠিয়ে দিবেন।